সতেরো বছর পরে আবার জাতীয় নির্বাচন, সতেরো বছর পরে আবার আইছে নির্বাচন। সৎ যোগ্য প্রার্থী দেখিয়া করিও সমর্থন ভাইরে, আলেম ওলামা দেখিয়া সবাই করিও সমর্থন। সতেরো বছর পরে আবার, সতেরো বছর পরে আবার জাতীয় নির্বাচন। সৎ যোগ্য প্রার্থী দেখিয়া করিও সমর্থন ভাইরে, আলেম ওলামা দেখিয়া সবাই করিও সমর্থন। পঞ্চাশ বছর বাই হবাই কত বাদি ভোট দিলাই, লাভর লাভ খাজর খাজ কুন্তানি ফাইলাই ভাইরে, কুন্তানি ফাইলাই। এবার সবে শপথ নেউকা খেজুর গাছ ভোট দেউকা, এবার সবে শপথ নেউকা খেজুর গাছ ভোট দেউকা, আলেম উলামার হাতে তুলিয়া দেউকা সমর্থন, আলেম উলামার হাতে তুলিয়া দেউকা সমর্থন। সৎ যোগ্য প্রার্থী দেখিয়া করিও সমর্থন ভাইরে, আলেম উলামা দেখিয়া সবাই করিও সমর্থন। সতেরো বছর পরে আবার, সতেরো বছর পরে আবার জাতীয় নির্বাচন, সতেরো বছর পরে আবার আইছে নির্বাচন। সৎ যোগ্য প্রার্থী দেখিয়া করিও সমর্থন ভাইরে, আলেম উলামা দেখিয়া সবাই করিও সমর্থন ভাইরে, জমিয়তের প্রার্থী দেখিয়া করিও সমর্থন ভাইরে, খেজুর গাছ মার্কায় সবাই করিও সমর্থন।